শুভ সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো আজকের কাজটা আর কি শুরু করলাম ঘর থেকেই আর কি। তো দেখো আজকে বাইরের কাজে এখনও হাত দিইনি, তো ঘর থেকেই শুরু করলাম। তো প্রথমে ঘরে দেখো বিছানাটা তুলে নেবো। তো বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেই, তারপরে যাবো বাইরের দিকটায়। তো প্রথমে একটু দাঁত টাত মেজে জামা কাপড় ছেড়ে এলাম, এসে এখন কাজে লেগে পড়েছি। তো চলো বিছানাটা তুলে নেই। তো আজকে ভাবছিলাম বিছানার চাদরটা তুলবো, তো সেইভাবে আজকে বিছানাটা গোছাইয়া আর কি গোছানো হচ্ছে না, তো কোনো রকম একটু গুছিয়ে আর কি রেখে দেই। তো ভাবছি দেখি দুপুরবেলা রান্না করতে করতে যদি মানে চাদরটা পাল্টাতে পারি, তো চেষ্টা করব। যাই হোক, তো চলো তারপর দেখো ওই নর্মালভাবে আর কি বিছানাটা আজকে গুছালাম, খুব সুন্দর করে আর কি আর গোছালাম না। তো যাই হোক, তো চলো, তো ঘরটার বিছানাটা তোলা হয়ে গেছে, তো ঘরটা ঝাড় দিয়ে নেই, ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে যাবো বাইরের দিকটায়। তো আজকে ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে শুরু করে দিয়েছি। তো এখনও বাজার যাওয়া আছে, তো বাজারে যাইনি। তো দেখি ছেলে যদি যায় তো ভালো, আর না গেলে আমাকে যেতে হবে বাজারে। তো এই বাজার করা থাকে মাঝখানে বলে কাজে অনেকটাই লেট হয়ে যায়, কারণ বাজার করতে অনেকটা সময় লেগে যায়। ওই জন্য বাজারে গেলে মানে কিছুটা কাজ আর কি পড়ে থাকে, তখন এসে করতে আবার সময় লেগে যায়। তো দেখি আমি ওকে ফোন করবো, এখনও ঘুমাচ্ছে, উঠিনি। তো ওকে এখন ও ঘুমাচ্ছে ওই ওই অফিসের মধ্যে, তো ওকে ফোন করে আগে ডাকতে হবে। যদি যায় বাজারে তো ভালো কথা, না গেলে তো আমাকেই দৌড়াতে হবে। তারপরে দেখো ঘরটা ঝাড় দিতে লেগেছি, তারপরে এদিকে একটু খাটের তলাটা ঝাড় দিচ্ছিলাম, তো মানে প্রত্যেক দিন আর কি দেয়া হয়নি, তো একটু ভাবলাম ভেতর থেকে দেয়। আর মাঝখানে না দেখছি রাত্রে রাত্রে যখন শুয়ে পড়ছি ইঁদুর আর ছুঁচো ঢুকে পড়ছে ঘরের মধ্যে, তো তারা পটি করে রেখেছে, এত গন্ধ ছাড়ছে কি বলবো। তো ওই জন্যই খাটের তলটা একটু বেশ ভালো করে ঝাড় দিচ্ছিলাম। তো ঢুকলাম একটু নিচু হয়ে, তো দেখি সত্যিকারাই যে সাইডে একটু জিনিস আছে কিছু, কয়েকটা বালতি মানে জলের ড্রাম এইসবগুলো আর কি রাখা আছে। তো সেই সাইডে সাইডে আর কি পুরো মানে পটি করে রেখে দিয়েছে। তো এত গন্ধ ঘরে থাকা যাচ্ছে না, ওই জন্য আরও খাটের তলাটা ওই করলাম, ঝাড় পরিষ্কার করার আর কি টার্গেট নিয়েছি। তো দেখো আমি খাটের এতে একটা মোবাইল লাইটটা জেলে রেখেছি, যে তলায় ঢুকে ঢুকে কাজ করছিলাম, তো সব ঝাড় দিয়েছি আর ময়লাও বেরিয়েছে অনেকগুলোই। দেখো ওগুলো দেখা যাচ্ছে যে কালো কালো, ওগুলো সবই হচ্ছে সব ছুঁচো আর ইঁদুরে সব পটে। সন্ধ্যে যখনই শুয়ে পড়ি লাইট বন্ধ করে রাত্রে, তখনই এরা না ঘরে ঢুকে মারামারি করে, তখনই বুঝতে পারি যে ঘরে ঢুকেছে। তো যাই হোক, তো চলো এগুলো ঝটপট দিয়ে নিলাম। আর কয়েকদিন ছুটি ছিল, সেইভাবে মানে বাড়ির কাজকর্ম ঠিকঠাক করে করাই হয়নি। আর এরা বাড়িতে থাকলে ঠিক করে কাজও করতে পারি না তখন, আর না থাকলে নিজের মনের থেকে মানে নিজে একা একা থাকি মন দিয়ে আর কি কাজগুলো করতে পারি। আর এরা বাড়িতে থাকলে তখন আর ঠিকঠাক করে কাজগুলো করা হয় না। আর বাড়িতে থাকলে আমার বড় যদি বাড়িতে থাকে, ও অনেক আমার আমার কাজ আর কি করে দেয়, ঘর ফর ঝাড় দেওয়া এইসব কাজগুলো করে দেয়। ও যখন করে তখন মানে পুরো খাটের তল টল এতগুলো করে না, সামনে সামনেগুলোই করে নেয় আর কি। তো ওই জন্য তখন ঘর ঝাড় দেওয়াটা আমার আর কি থাকে না আর কি, ঘর ঝাড় দেওয়া মোছা এইসব কাজগুলো অনেকটা আর কি এগিয়ে দেয় আমাকে। তো যাই হোক, তো চলো তো আমি ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখানে দেখো দুটো কয়েকটা পিঁড়ি আছে আর কি, দুটো। তো পিঁড়িগুলো আর কি বার করে ঝাড় দিলাম। আর পাখা চলে না, যে প্লাস্টিকগুলো যদি থাকে তো সব উড়ে উড়ে ঢুকে যায়, সব যেদিক পারে সেদিকে ঢুকে যেত। এই যে শোকেসের নিচে দেখো সব প্লাস্টিকগুলো ঢুকে গেছে। তো রাত্রে যখন আলু পেঁয়াজ দোকানের জন্য ছাড়ানো হয় তখন পাখাটা চলে, তখন সব ঢালা হয় এখানে, আর হাওয়াতে উড়ে উড়ে ঢুকে যায়। তো বললাম না আমি দুদিন ঝাড় দিইনি ঠিকঠাক করে, ওরা ঝাড় দিয়েছিল, ওরা বলতে ও ঝাড় দিয়েছিলো আর কি, তো ওইগুলো দেয়নি। তো সেই সব প্লাস্টিকগুলো দেখো ঢুকেছিলো, তো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে পুরো কমপ্লিট, ময়লাটা তুলে নেই, তুলে ঘরটা মুছে যাবো বাইরে। বাইরের অবস্থা একদমই খারাপ, তো বাইরেটা দেখলেই বুঝতে পারবে। আর এখান থেকে একটু দেখা যাচ্ছে, তো বাইরে পাতা পড়ে আছে। তো কালকে একটু বেশ ঝড়ের মতো একটু হাওয়া দিয়েছে, তো বাইরে অনেক পাতা টাতা পড়ে আছে, অনেক কিছু আর কি পড়ে আছে। আর বাইরেও বালতি ফালতি এটা সেটা সব মানে ছড়ানো পড়ে আছে, তো সেগুলো সব গোছানো হয়নি, গোছাবো। তো চলো ময়লাটা তুলে তারপরে এখন ঘরটা আমি আগে মুছি। তো এইভাবে কাজগুলো আর কি আগে করে নিলাম। তো দেখি বাজারে যাওয়ার তো সময় হয়ে যাচ্ছে, মোটামুটি আটটা বাজতে যাচ্ছে। তো দেখি ছেলেকে একটু ফোন করে দেখি যায় কি না, নাহলে আমাকেই যেতে হবে। তারপর দেখো খাটের তলাটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি ঢুকে একটু মুছে নেবো। আর বিড়ালটা না, আমি যখনই কাজ করি আমার সঙ্গে সঙ্গে খাটের তলায় ঢুকেছি, ও ঢুকেছে, এখন দৌড়ে বেরিয়ে গেল। তো দেখো আমি খাটের তলাটা ঢুকে বেশ মুছে নিচ্ছি। তো মোবাইলটা জ্বেলে দিয়েছি তো বেশ আলো দেখা যাচ্ছে। তো অনেকটাই ফাঁকা আছে, একদম ভেতর দিকে একটুখানি মানে জায়গায় জিনিস আছে, না তো পুরোটাই আর কি ফাঁকা আছে। তো এতদিন এই পাখাটা ছিল বেঁধে আর কি ভরে রেখেছিলাম, বড় স্ট্যান্ড পাখাটা, তো ওই জন্য পুরোটা আর কি ঢোকা যেত না। এখন পাখাটা বার করা হয়ে গেছে, তো এখন পুরোটাই আর কি ঢুকে ভালো করে ঝাড় দিতে মুছতে সুবিধা হয়। তারপর দেখো ঘর ঝাড় দিয়ে মুছে চলে এসেছি। তারপরে বাইরে, বাইরের অবস্থা দেখতেই পাচ্ছ, পাতা পড়ে আছে এদিক ওদিক, বাসন কুসন সব ছড়াছড়ি। তো বাসনও অনেকগুলো আছে। তো রাত্রে এই যে এই কৌটোগুলো সব নিয়ে আসা হয়েছে, দোকানে যে খাবার নিয়ে যায় সেই কৌটোগুলো সব বার করে নিলাম ব্যাগ থেকে। আর এখানে গুছিয়ে ভালো করে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে বাসনগুলো মেজে নেবো। তো অনেকগুলোই বাসন আছে, বাসন মাজা, কাপড় কাচা, এইসব কাজ ঘরের কাজ করতেও অনেক সময় লেগে যায়। মনে হয় যে ঘরে কি কাজ থাকে, কিছুই তো কাজ নেই, কাজ করতে থাকো দেখো কাজ আর শেষ হবে না। তো যাই হোক, তো চলো আমি এদিকটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ সব পাতা ফাতা পড়ে আছে, পাতা পড়াটা একটু কমেছে, কারণ পাতা পড়তে পড়তে অনেক আর কি কমে গেছে। তো দেখো একদমই কম পাতা পড়েছে এখন, মাঝখানে এত পাতা পড়ছিল একদিনেই মানে এক বস্তা পাতা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তো চলো পাতাগুলো সব ঝাড় দিয়ে নেই, ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে তুলে নেই। সামনের দিকটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তোমার সাথে আর শেয়ার করিনি, অফ ক্যামেরায় সামনের দিকটা আমি ঝাড় দিয়ে চলে এসেছি, কারণ সব দিকে করতে গেলে মানে ভিডিওটাও বড় হয়ে যায় আর সময়ও লাগে আর দেরিও হয়ে যায় আর কি। তো যাই হোক, তো চলো এদিকটার কাজটা আমি করে নিলাম। আর এদিকটা কাজ করে এখন বাসন মাজতে হবে, কারণ এক কাঁড়ি বাসন পড়ে আছে, মোটামুটি এক ঝুড়ি তো বাসন আমার হবেই। কারণ আমি এখন কি করি, অনেক সময় রাত্রেও বাসন ধুয়ে রেখে দিই, তো কালকে আর ইচ্ছা করেনি বা ধুইনি। মাঝে মধ্যে আমি মানে ইচ্ছা করলে আর কি ধুয়ে রেখে দিই, সব দিন আর রাত্রে খাওয়া দাওয়ার পর আর বাসন ধুতে ইচ্ছা করে না, ওই জন্য ধুই না। আর যদি ইচ্ছা করে কোনো কোনো দিন তাহলে ধুয়ে আর কি রেখে দিই। তো যাই হোক, তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, সব পাতাগুলো সব তুলে নিচ্ছি, এখানে প্যাকেটে ভরে দেই। তো তারপরে দেখো এইগুলো সব করে বললাম না, বাসনগুলো ধুই, বাসন ধুয়ে এখন চা খাওয়া হয়নি, এখন চা খেতে হবে। আর সকালবেলায় উঠে যদি কাজ করতে লাগি না তখন মনে হয় না এই খাচ্ছি এই খাচ্ছি করতে করতেই দেরি হয়ে যাবে। আর মনে হয় না একটু চা খাই চা খাই মনেও হচ্ছে, তারপরে হচ্ছে যা কাজটা আগে সারবো তারপরে চাটা খাবো বসে বসে। তো যাই হোক, তো চলো কাজগুলো তো আগে সেরে নিই, তারপরে চা খাওয়া যাবে। তো এদিকটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে দেখো ওই দিকটাও ঝাড় দিয়ে দিই, এদিকে কয়েকটা পাতা পড়ে আছে তো পুরো ঝাড় দিয়ে বাগানের দিকটা দিয়ে দিই, কারণ এই দিকটা যখন ঝাড় দিচ্ছে আর ওদিকটাও দেখতে খারাপ লাগছে। আর ওই দিকটা এত কালো কালো হয়ে গেছে না, পাম্প চলে, পাম্পের জলটা যে পড়ে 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 একদম বাগানটা যখন জল ভর্তি হয়ে যায় আর এই দিকটা সব চলে আসে মাটিগুলো, ওই জন্য এদিকটা কালো কালো। ওই জন্য আমি আর পরিষ্কার করে ধুই না, মাঝে মধ্যে করতাম পরিষ্কার করে ঝাঁটা দিয়ে ধুতাম। এই জল প্রত্যেক দিন তিনবেলা জল পড়ে, তিনবেলা জল পড়লে তো মাটিগুলো ধুয়ে ধুয়ে ওইদিকে চলে আসা পুরো কালো কালো হয়ে আছে। আর পরিষ্কার করে ধুলে না ওকে সুন্দর সাদা আর কালো তো একদম চকচক করে, ওই জন্য আমি আর করি না। কারণ এই সকালবেলা যদি ধুই তো দুপুরবেলায় যে পাম্প চলবে জল পড়বে আবার মাটি মাটি হয়ে যাবে, ওই জন্য আমি আর ওই দিকটা আর পরিষ্কার করি না। তারপর দেখো চলে এসেছি, এখানে একটু জামা কাপড়টা ভিজিয়ে রাখি। তারপর দেখতেই পাচ্ছ কলতলায় কত বাসন আছে, তো বাসনগুলো এখন মাজতে হবে। তো চলো জামা কাপড়টা ভিজুক তখন বাসন। তো বন্ধুরা দেখো আমি দেখো সব কাজ করে নিয়েছিলাম, তোমার সাথে আর বেশি কিছু শেয়ার করিনি। তারপর দেখো বাজারে আমি যাইনি, ছেলে গেছিলো তো মাছ নিয়ে এসেছে, এখানে রুই মাছ নিয়ে এসেছে হাফ, আর এখানে বাটা মাছ নিয়ে এসেছে। আর একটু রুই মাছের তেল ছিল তো সেটাকে নিয়ে এসছে, ও তেল খেতে ভালোবাসে আর কি মাছের তেলটা, তো ওই জন্য আলু দিয়ে ভাজা করবে বলে নিয়ে এসেছে। তো এখানে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, আর মাছগুলো ধোয়া আছে। তো চলো মাছটা এখন ভাজতে দেবো। আর এদিকে শাক নিয়ে এসেছে পাট শাক, সেটা এখনও বাছা হয়নি, বাছবো। তো মাছটা ভাজতে দিই, তারপরে শাকগুলো বেছে নেবো। তো দেখো মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা রুই মাছটা আজকে করবো না, রুই মাছটা নুন হলুদ মাখিয়ে আর কি তুলে রাখবো কৌটো করে, আর যে বাটা মাছটা করে নেবো, আর মাছের তেল ভাজাটা আর কি করবো। তো চলো নুন হলুদটা মাখিয়ে নেই মাছে, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো মাছটা ভাজতে দেবো। তারপরে আজকে দুটো তরকারি, তিনটে তরকারি তো হয়ে যাবে, কারণ শাক মাছ আর এটা ভাজাটা। তো যাই হোক, তো চলো তো সব মাছগুলো দাও। রুই মাছটা নিয়ে এসে বেশ বড় সড়োই মাছ নিয়ে এসেছে, মানে হাফ মাছ নিয়ে এসে অনেকটাই বড়। তো আজকেও বাজার গেছে, আজকে ওর মতো আর কি বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম ডিম আনার জন্যে, মাছ আনতে বলিনি। তো আজকে নিজে মানে পেয়েছে ভালো মাছ, ওই জন্য নিজে মাছ কিনে নিয়ে চলে এসেছে। আর বাটা মাছটা সব দিন পায় না, ও যেদিনই বাটা মাছ দেখতে পাবে সেদিনই আগে বাটা মাছটা আর কি কিনে নেবে, যখনই বাজারে যাই আর কি। আমিও গেলে আগেই বাটা মাছটা পেলে কিনি, কারণ বাটা মাছটা খেতে ভালোবাসে আর আমরা সবাই ভালোবাসি, ওই জন্যে। তো দেখো এই দিকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তেল দিয়ে দিলাম, তো বাটা মাছটা ভাজতে দেই, আর এদিকে মাছগুলো এখন কৌটোর মধ্যে তুলে নেই। তো যাই হোক, তো চলো এখানে বেশি হাফ রুই মাছ বেশিটা হয়নি, দশ পিস মতো আর কি হয়েছে, আমার মাথা আছে একটা। তো চলো মাথাগুলো তো খাই না আমি, তো ওই কুকুরের যে ভাতটা রান্না করি তার মধ্যে দিয়ে দিই। তো মাথা খেতে আমার ভালো লাগে না, মাছের মাথা বেশিরভাগ আমি খাই না। তো অনেক সময় হয়তো পুঁই শাক কুমড়ো টুমড়ো দিয়ে করলে তবে মাথাটা আর কি দেওয়া হয় না, তো আমি বেশিরভাগ ওই কুকুরে ভাত রান্না করি, তার মধ্যে আমি দিয়ে দিই। তারপর দেখো এদিকে বাটা মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, আর ওই মাছটা সব কৌটোর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো কৌটোটা এখন হাত ধুয়ে আর ফ্রিজে রেখে দেবো, আর মাছটা ভাজা হোক ততক্ষণে আমি নিচে বসে বসে শাকটা শাকটা বেছে নেই। এখন আমার শাক এমনি সবজি কিছু না, আলুটা কাটবো, টমেটো দিয়ে মাছটা করবো, টমেটোটা কাটবো। তো চলো একটু তরমুজ বার করে রেখেছিলাম খাবো বলে, তো তরমুজটা একটু কেটে নেই, একটু তরমুজটা খাই। আজকে টিফিনে বলতে সেরকম কিছু টিফিন খাওয়া হয়নি, সকালবেলায় চা খেয়েছিলাম, চার সঙ্গে দুটো ছোটো ছোটো আর কি পাউরুটি ছিল, সেটাই আর কি খাওয়া হয়েছে। একটা দোকান থেকে আর কি আমাদের একটা ছোট্ট একটা মানে পাউরুটি পাওয়া যায়, সেটা নিয়ে এসেছিলাম, ওটা খেয়েছি। আর একটু তরমুজ খাবো, ব্যাস হয়ে যাবে। তারপর রান্নাবান্না হয়ে গেলে তো খেয়ে দিয়ে দোকানে বেরোতে হবে। তো একটু আমি তরমুজ কেটে নিচ্ছি, তো একটু তরমুজ খেয়ে নেবো আর একটু কাটা রেখে দেবো আর কি। ওটা যদি ছেলে এসে খায় বিকেলে তখন ও খেয়ে নেবে। তো চলো তরমুজটা কাটা হয়ে গেলে আমি শাকটা বাছি। দেখো শাকটাও বাছতে সময় লাগবে, তারপরে এদিকটা ভাত হয়ে যাবে, তারপরে আমার গ্যাসটাও ফাঁকা যাবে যদি তাড়াতাড়ি না করতে পারি। তো তরমুজটা কেটে আমি রেখে দিলাম, পরে খাবো, একটু পরে খাচ্ছি আর কি। তরকারিটা একটু বসে হাতটা আর কি ফাঁকা করে নিই, তারপরে খাবো। তো শাকটা বেছে নিয়ে, শাকটা বাছতে একটু সময় লাগে, কারণ শাকটা বাছবো, কাটবো, ধোবো, তারপরে তো রান্না করতে বসাবো। এদিকে মাছ ভাজতে দিয়েছি। তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করি, কারণ এদিকে দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে। আর জামা কাপড় যেটা ভিজিয়েছিলাম সেটা এখনও কাচা হয়নি, সেটা কাচবো। এই জল ছিল না, জল জল করে অনেকক্ষণ মানে দেরি হয়ে গেল আমার আর কি, না তো জামা কাপড়টা কাচা হয়ে যেত। দুদিন ধরে এত জল কম আসছে না, আমার অনেকক্ষণ জল ছিল না, জলের জন্য আমি কাজও করতে পারছিলাম না, কারণ চালটা ধোয়া হয়েছে, তারপরে দেখি কলে জল নেই। তো বন্ধুরা দেখো সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। তো রান্নাটা আর বেশি তোমার সাথে শেয়ার করিনি, তো কি রান্না করেছে না করেছে অবশ্যই তোমাদের এখন দেখাবো। আর দেখো বিছানার চাদরটা পাল্টাবো ভেবেছিলাম, তো সেইভাবে আজকে বিছানাটা গুছানো হয়নি। তো দেখো এটা আর হলো না, মানে অনেক দেরি হয়ে গেছে, আর করতেও পারছি না। তো এটা এসে রাত্রে করবো। আর এখন দেখো রান্না বান্না তো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, তো এখন ওদের জন্য খাবার নেবো আর আমি খাবার খাবো, খেয়ে এখন বেরিয়ে যাবো। তো চলো কি রান্না করেছি সেটাই তোমার সাথে একটু শেয়ার করি আজকে। তো বন্ধুরা চলো এই যে আমার সব নিচে খাবারগুলো রেখে দিয়েছি, তো কী রান্না করলাম সেটা আজকে তোমার সাথে একটু শেয়ার করি। তখন তো আর বেশি করে শেয়ার করতে পারিনি। এখানে দেখতে পেলে মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, এটা হচ্ছে পাট শাক। আর এখানে আছে হচ্ছে এই যে মাছটা টমেটো দিয়ে বাটা মাছের আর কি টক করেছি, বাটা মাছ আর কি টমেটো দিয়ে যেটা হয় আর কি একটু ঝোল ঝোল টাইপের, সেটাই করেছিলাম। তো চলো আমি ভাত টাত খেয়ে এখন দোকানে বেরিয়ে যাই, তারপর দেখা হবে তোমার সাথে রাত্রিরে। তো বন্ধুরা দোকান থেকে চলে এসেছি, এসে দেখো ফ্রেশ হয়ে আবার কাজে লেগে পড়েছি। সন্ধে জ্বালা হলো, ফ্রেশ ফ্রেশ হলাম, সন্ধে জ্বালাম, তারপরে ঘরে কাজে লেগে পড়েছি। যেসব কাজগুলো দুপুরবেলায় করতে পারিনি সেই সব কাজগুলো এখন করে নিচ্ছি। তো দেখো অনেকগুলো জামা কাপড় ছিল ভাঁজ করতে পারিনি, সেই জামা কাপড়গুলো একটু গোছাবো। তারপরে বিছানার চাদরটা পাল্টানোর কথা ছিল, সেটা আর তখন পারিনি, তো এখন করব। তো চলো এখানে দুদিনের জামা কাপড় পড়ে আছে, সেই জামা কাপড়গুলো গুছিয়ে নেই, সব গুছিয়ে রাখি, তারপরে বিছানার চাদরটা পাল্টাবো।
বলছি না সকাল থেকে কাজ করেই যাচ্ছি, বসার আর সময় নেই, আর একটুও বসিনি। সারাদিন সেই দোকানে গেছি, দোকানেও সারাদিন কাজ করেছি। এখন বাড়ি এসে বাড়িতেও এখন সারা মানে সন্ধ্যেতে কটায় বাড়ি এসেছি আমি, মোটামুটি সাতটা নাগাদ বাড়ি ঢুকেছি। এসে আবার ফ্রেশ হলাম, একটু গা ফা ধুলাম, কারণ সারাদিন দোকানে থাকে এই গরমের সময় আর ভালো লাগে না। এসে আবার ভালো করে গা হাত পা না ধুলে, তো গাটা ধুলাম, সন্ধ্যে গেলাম, তারপর আবারও কাজে লেগে পড়েছি। তো চলো কাজগুলো করে নেই, কারণ নিজেকেই তো করতে হবে, করার মতো তো কেউ নেই। তো কেউ যদি একজন থাকতো মনে হয় কাজগুলো করে দিলে খুব ভালো হতো, কারণ কিছু কাজ একটু এগিয়ে থাকতো। আর ছেলেকে তো বললেও জামা কাপড় ভাঁজ করা এগুলো তো করবেই না, অন্য কাজ হলে করে দিত, কিন্তু এসব কাজও করবে না। বাড়িতে থাকে তো করে দিতে পারে, কিন্তু করবে না। তা যাই হোক, তো চলো আমি ভাঁজ করে তুলে নেই যে জামা কাপড়গুলো। তো এগুলো রোজকার বাড়ির জামা আর কি পরা যেগুলো, তো সেইখানে আর কি রাখবো ভাঁজ করে করে। আর জামা কাপড় এখন গরম পড়েছে না, এবেলা একটা ওবেলা একটা করে ছাড়তে ছাড়তে ঘেমে যাচ্ছে, জামা কাপড় ছাড়ছে, আর জামা কাপড়ও বেশি বেশি হয়ে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ তো করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে আছি। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে চলে এসেছি এই ঘরে। তো বিছানার চাদর পাল্টাবো বলে, তো চলো বিছানাগুলো আবার এই ঘরে একটু একটু করে সব নিয়ে আসি। তো এখন তো বিছানা গরম পড়ে গেছে, বেশি বিছানা নেই, অল্পই আর কি, চার পাঁচটা শুধু বালিশ আছে, আর মশারি আছে, একটা চাদর আছে, একটা পাতলা কাঁথা আছে, তো এইসব আর কি আছে। এগুলো আর রাখার জায়গা নেই, ওই জন্য খাটের মধ্যে থাকে আর কি। কী করবো, দুটো আলমারি সবই ভর্তি, শোকেসটা তো সেটাতেও আর জায়গা নেই, আর রাখারও আমাদের ঠিকঠাক মানে আর জায়গা নেই। আর খাটের নিচে তো এসব জিনিস রাখতেও পারবো না, তার কারণ হচ্ছে খাটের নিচে এসব যদি রাখতে যাই, যখন আমাদের ঘরে বর্ষাকালে জল ঢুকে যায় সব ভিজে যাবে, মনে থাকবে না তুলতে, দেখবো সব ভিজে গেছে, ওই জন্য আর খাটের নিচে আর রাখি না। তো যাই হোক, তো চলো দেখো বিছানা পুরো আমি পুরো খালি করে দিয়েছি, যা যা ছিল সব নামিয়ে দিলাম। তো পাখাটা নামাবো, নামিয়ে এখন বিছানার চাদরটা তুলে দেবো, তুলে ভালো করে ঝেড়ে তারপরে এই চাদরটা পেতে দেবো। তো এই চাদর পাতা এক সমস্যা, এই পাখা নামাও, এটা নামাও, সেটা নামাও, এটাও বিরক্তিকর লাগে সত্যি। শীতকালে একদিকে ভালো বিছানা থাকে, অনেক কম্বল টম্বল থাকে, কিন্তু এই গরমকালে এই এক ঝামেলা, পাখা নামাও তুলো, এসব না আমার একদম বিরক্ত লেগে যায় এইসব কাজ করতে। তো যাই হোক, তো চলো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, কারণ পাখার হাওয়া যখন খাচ্ছি নামাতেও হবে, তুলতেও হবে। তো যাই হোক, তো চলো চাদরটা তুলে নিলাম, তুলে ভালো করে ঝেড়ে আর একটা চাদর পেতে দেবো। তো সন্ধ্যের থেকে বাড়িতে কেউ ছিল না, বেশ একা একা কাজগুলো করে নিচ্ছিলাম। আর এরা বাড়ি ঢুকে গেলে না তখন কাজ করতে খুব সমস্যা হয়। তো যাই হোক, তো চলো দেখো বিছানার চাদরে আমি তুলে নিয়েছি, তো এটা ঝাড়বো। আর দেখতে পাচ্ছ তখন আমি নাইটি পরে ভিডিও করছিলাম, আর এখন আমি জামা পরে নিয়েছি, তাই বলে ভাবো না এটা আগের ভিডিও দিচ্ছি না, আজকের ভিডিও, কিন্তু আমি একটু রিলস বানাবো বলে জামাটা পরেছিলাম, দু একটা ভিডিও করছিলাম, তো ওই জন্যেই নাইটিটা ছেড়ে আবার আমি আর কি চুড়িদারটা পরেছিলাম। তো চলো আমি এখন বিছানার চাদরটা এখন পেতে নেই ভালো করে ঝেড়ে।
তারপরে এসে যাবে সব, তারপরে আবার খাবারের দিকে যেতে হবে। বললাম না, যতক্ষণ না খেয়ে ঘুমাবো ততক্ষণ আর কি হাতে কাজ থাকবে, যতক্ষণ না মানে আর কি ঘুমাচ্ছি তো ততক্ষণই হাতে কাজ লেগেই থাকবে। তো বিছানার চাদরটা পুরো ঝেড়ে, বিছানাটা পুরো ঝাড়া হয়ে গেল। আর দেখো গদিটা না কি এই তোষকটা মাঝে মধ্যে গুটিয়ে মানে কীরকম হয়ে যায়, এরকম টান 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 করে দিচ্ছি, আবার দেখবো এক সাইডে মানে ইয়ে হয়ে গেছে। তো ওকে বলেছিলাম মাপে বলে নাকি পাততে পারতে এই তোষক নাকি বড় হয়ে যায়, তো আমি তো দেখছি দিনে দিন ছোট হয়ে যাচ্ছে, বড় হচ্ছে না। তো যাই হোক, তো চলো বিছানার চাদর দেখো এটা পেতে দিচ্ছি। তো এই মোটা চাদরটাই পেতে দিলাম, হাতের কাছে এটাই ছিল, আর আর বার করলাম না, এটা সেদিন ধোয়া হয়েছে ছিলই সামনে, তো এটাই পেতে দিলাম। তো এই চাদরটা আমার দেখতে খুব ভালো লাগে আর চাদরটাকেও খুব ভালো লাগে। তো যাই হোক, তো চলো দোকান থেকে বাড়ি চলে এসেছে, বিছানার চাদরটা পেতে আর ভালো করে বিছানাটা গুছিয়ে নে, তারপরে আবার খাবারের দিকে যেতে হবে। আর এতক্ষণ ধরে আমি ঘরে কাজ করছি, আমি এত পোকা দেখো পাখা বন্ধ করে কাজ করছিলাম, হঠাৎ মনে পড়লো কি এবার পাখা বন্ধ করে কাজ করছি, পুরো ঘেমে গেছি। তো দেখো এখন আমি পাখাটা চালালাম। এতক্ষণ ধরে আমি বিছানার চাদরটা মানে পাল্টানো এসব সরানো করছি পাখা বন্ধ করে। তো যাই হোক, তো চলো পাখাটা চালিয়ে দিলাম। তো যাই হোক, এত গরম লাগছে কি বলবো, আর আমার ভালো লাগছিল না কাজ করতে, মনে হচ্ছিলো না মাঠে যাই সব গিয়ে একটু বসে থাকি। তো সবাই গিয়ে পার্কে বসে থাকছে আছে আমার বন্ধুরা, তো ওখানে যাওয়ার ইয়ে ছিল, কিন্তু গেলাম না, যে ঘরে গেলে কাজগুলো আর হবে না, ওই জন্য কাজগুলো আগে করে নেই, তাই বলে কাজ করতে লেগেছি। তো যাই হোক, তো চলো দেখো বিছানার চাদরটা বেশ মোটামুটি পাতা হয়ে গেছে। আর চাদরটা দেখো দেখতে কত সুন্দর লাগছে, চাদরটা অনেক পুরনো হয়ে গেছে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, এর রঙও যায়নি কিছু না, আমার তো খুবই ভালো লাগে বিছানার চাদরটা দেখতে। তো বিছানার চাদর মানে পাতা হয়ে গেছে, আবার যেরকম ছিল আবার পাখা তুলে দিলাম, আবার বালিশগুলো এনে তুলে দেবো, তো সব আবার গুছিয়ে নেই। তারপর দেখো ওই দিকটায় বসাচ্ছি মটর, মটর সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কারণ দোকানে মটরটা সেদ্ধ করে দেই, কারণ আবার এটা পাখাটা বন্ধ করতে হবে আমার, এই যে গ্যাসটা জ্বালছি। আর ততক্ষণ এবার খাটটা পরিষ্কার করছি, ওরা এসে খাটে বসবে, তখন ওই পাখাটা বন্ধ থাক, খাওয়ার আগে মটরটা আর কি সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে। আর এই মটরটা রাত্রে সিদ্ধ করে রাখলে না দিনের বেলা সুবিধা হয়, তো গিয়েই আর কি সকালে ঘুগনিটা করে নিতে পারে, ওই জন্য রাত্রে সেদ্ধ করে রেখে দিই। তো দেখো বিছানার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। তো আজকের ভিডিও এইসব ছিল, সকাল থেকে রাত অবধি আমার এইসব কাজ। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর বললাম তো চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে চারখানা বালিশ আছে, তো চারখানা বালিশের ওয়ারগুলো লাগিয়ে দিচ্ছি। আর আমাদের বালিশগুলো এত বড় বড় না ওয়ারে হয় না, তো যে ওয়ারগুলো বালিশের ওয়ারগুলো হয় যেগুলো মানে বিছানার চাদরের সাথে সেটের সাথে দেয়, সেই সেটের সাথে চাদরগুলো তো কিছুতেই এই ওয়ারগুলো হয় না, তো আলাদাভাবে যেগুলো কিনেছি সেগুলো আর কি লাগাচ্ছি। তো আমারও কিছু বিছানা এর চাদর কিনতে হবে, বালিশের ওয়ার কিনতে হবে, আমার আর যাওয়া হচ্ছে না আর কেনা হচ্ছে না। এবার আর পয়লা বৈশাখে বিছানা চাদর ফাদর কিছুই কেনা হয়নি, নিজেরাও জামা কাপড় আর এই পয়লা বৈশাখে কিনিনি, যে ঘুরতে গেছিলাম তখন কেনাকাটা হয়েছে বলে আর কিনিনি।
তো দেখি একদিন হাতিবাগানে যাব, গিয়ে কিছু চাদর, বালিশের ওয়ার এসব কিনে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুকটা বিছানার। এই ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর ওই ঘরটাও পুরো পরিষ্কার করে একদম চাদর পেতে দিয়েছি টান টান করে। আর এরকম ঘর গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। আর এইসব খাটের মধ্যে দেখছো জিনিস, ওগুলো রাখার জায়গা নেই বলে ওখানেই সাইড করে রেখে দিয়েছি। আর আলমারিতেও জায়গা নেই, আর কোথাও জায়গা নেই। আর এইদিকে দেখো চাদরটা দেখতেই পাচ্ছ, বললাম না চাদরটা দেখতে এত ভালো লাগে, তা সত্যিকারই আমার খুব ভালো লাগে, আর দেখতেও ভালো লাগছে। আর বিছানা গোছানো হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে, যখন রাত্রে ভিডিওটা এ করলাম তো সবাইকে বলি গুড নাইট। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।